আসসালামু আলাইকুম। ঢাকায় আবারও ভূমিকম্প, জানা গেল ভূমিকম্পের উৎপত্তি স্থল ও মাত্রা। আবারও ভূমিকম্পে কেঁপে উঠল রাজধানী Dhaka সহ দেশের বিভিন্ন অঞ্চল। বৃহস্পতিবার বিকেল চারটার পর এই ভূমিকম্প অনুভূত হয়। ইউরোপীয় ভূমধ্যসাগরীয় ভূকম্পন কেন্দ্র তথা ইএমএসসি তাদের ওয়েবসাইটে বাংলাদেশে ভূমিকম্প অনুভূত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। সংস্থাটির মতে ভূমিকম্পের মাত্রা ছিল তিন দশমিক ছয়। তারা আরও বলেন, ভূমিকম্পের গভীরতা ছিল দশ কিলোমিটার। চারটা পনেরো মিনিট বিশ সেকেন্ডে এই ভূমিকম্প অনুভূত হয়। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল টঙ্গী থেকে একুশ কিলোমিটার পূর্ব উত্তর পূর্ব দিকে। নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। হঠাৎ শ্বাসকষ্ট দেখা দিলে গত রোববার তেইশ নভেম্বর রাত আটটার দিকে জরুরি ভিত্তিতে খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। জানা গেছে, খালেদা জিয়ার শারীরিক অবস্থার সার্বক্ষণিক খোঁজখবর রাখছেন লন্ডন থেকে ছেলে তারেক রহমান ও তার স্ত্রী জুবাইদা রহমান। এছাড়া খালেদা জিয়ার পাশেই আছেন তার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথি। হাসিনাকে ফেরাতে দিল্লির জবাবের অপেক্ষায় Dhaka. পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, বিচারে দণ্ডপ্রাপ্ত ও অপসারিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে ভারতকে পাঠানো সর্বশেষ অনুরোধের জবাব বাংলাদেশ প্রত্যাশা করছে। তবে চিঠি পাঠানোর এক সপ্তাহের মধ্যেই জবাব মিলবে এমনটি ধরে নেওয়া হচ্ছে না। বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের বলেন, আমি মনে করি না ঢাকার অনুরোধ পাঠানোর এক সপ্তাহের মধ্যেই তারা জবাব দিবে, তবে আমরা জবাবের প্রত্যাশা করছি। তৌহিদ হোসেন আরও জানান, ভারত জবাব দেবে না এমনটি বাংলাদেশ মনে করছে না, তবে সাত দিনের মধ্যেই উত্তর আসবে এমন প্রত্যাশা নেই। সর্বশেষ নোট ভার্বাল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে বাংলাদেশ হাইকমিশনের মাধ্যমে। হংকংয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিহতের সংখ্যা বেড়ে ছত্রিশ, নিখোঁজ দুইশো উনআশি। হংকংয়ের তাইপো শহরে আবাসিক ভবনে লাগা ভয়াবহ আগুনে নিহত ছত্রিশ জনে দাঁড়িয়েছে। নিহতদের মধ্যে উদ্ধারকর্মীও রয়েছেন। এছাড়া ডজনেরও বেশি মানুষ আহত হয়েছেন। নিখোঁজ রয়েছেন দুইশো উনআশি জন। আগুন নেভাতে বর্তমানে সাতশো জনেরও বেশি দমকলকর্মী কাজ করছে বলে দেশটির সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। রাজধানী Dhaka থেকে উৎপত্তিস্থলের দূরত্ব একুশ কিলোমিটার। সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে খালেদা জিয়া। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে সিসিইউতে।